আচ্ছা, অনেকে তো খেতে আসে না, অনেকে তো আপনাকে দেখতেও আসে।
দেখতে আসে কিনা জানি না, খেতেও আসে অনেকে। গতকালকে একটা গ্রুপ আসছে ফ্যামিলি সহ, বরিশাল থেকে আসছে, আর বাচ্চা টাচ্চা নিয়ে পুরো একটা হাইস গাড়ি ভরে আসছে। তো তারা খাইলো, রিভিউ দিল, ভালো লাগলো আসলে ব্যাপারগুলো। এত দূর থেকে আসলে তারা আসছে খাবার খাওয়ার জন্য।
কি বলে আপনি অনেক সুন্দর, মানে
না, রান্না খুব মজা হয়েছে আমাকে সেটা বললো, কারণ আমি রান্নার রিভিউটা ভালো আগে নেই, কারণ হচ্ছে আমি যেহেতু রান্না করি, আমার মনে হয় ডে বাই ডে আমার আরও বেশি আপডেট করতে হবে নিজের রান্না, সেজন্য আমি সবার কাছ থেকে রিভিউটা নেই যাতে করে আমার রান্নাটা আমি আরেকটু আপডেট করতে পারি।
এমন কি কোনো কাস্টমার পেয়েছেন খাবারের পরে বলতেছে আপু আপনি খুব সুন্দর, আপনার হাতের রান্না খুব সুন্দর?
হ্যাঁ, এরকম প্রায় প্রায় শুনি, অনেকেই বলে, ভালোই লাগে, খারাপ না। প্রেম প্রীতি তো কেউ করতে এখানে আসে না, ফাইজলামি করতে অনেকে আসে। তো ওই ফাইজলামি করার সাহস আমার সাথে কেউ পায় না, আমি ওই সাহসটা দেই না, সেজন্যই পায় না।
দোরণ দিয়েছেন এমন কেউ আসছে আপনার জীবনে? দোরণই খেয়েছে?
এরকম জি, দৌড়ানি দেওয়ার ওই পর্যন্ত যাইতেই পারে না, সাহসই তো নাই কারো এরকম কিছু বলার।
দোরণই খেয়েছে প্রেমের প্রস্তাব দিয়ে?